এই যে পাহাড়ের এই হাওরের মধ্যে আমাদের এখানের মাঝে কয়েকটা বাচ্চা কাচ্চা দেখা যাচ্ছে, বাসাও আছে এখানের মাঝে। কিতা বা তোমার নাম কিতা? ইবান। তোমার নাম কিতা? আর তোমার নাম কিতা বা? হো না লাই, তোমার নাম কিতা রো? তোমার নাম কিতা গো? তোমরা কই যেতা ভাই? গুড়াত যাইরা। তোমরা বাসা অননি? ও দিকে নেই। এখানে কিতা পানি হয় না নি? তোমরা বাসাত পানি উঠেনি? ও আচ্ছা আচ্ছা। তে তোমার তো খুব সুন্দর লাগতাছে, কিউট লাগতাছে অনেকটা। তোমরা কি আমাকে ভয় পাচ্ছ নাকি? পানি উঠে, পানি উঠে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেক সুন্দর বাচ্চারা, খুবই ভালো লাগতেছে।